হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রত্যেক দিন এক একটা ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম রেল ক্রসিং। দেখেন, মানে এটা হলো রেল ক্রসিং। এখানে আপনার ট্রেনের মোড় ঘোরানো হয়, মানে এখান দিয়ে একটা রাস্তা। আর এই যে এটা হলো ক্রসিং পয়েন্ট। দেখেন বাঙালি মানুষ কত খারাপ, এটার উপরে কিন্তু একটা ডাকনা থাকে যাতে ওই যন্ত্রপাতিগুলা নষ্ট না হয়, বা ভিতরের উপরে কিন্তু একটা ডাকনা আছিল, ওই ডাকনাটা কিন্তু মানে কুইলা নিচে, বুঝছেন, মানে হয়তো কেউ কুইলা নিচে এখানে আর কি বাঙালি হিসাবে বেচে দিছে। দেখেন আমরা কিরকম মানুষ, তাইলে বুঝতেই পারতেছেন। আর এই যে দেখেন সামনে এই যে রেল লাইন দুইটা, মানে এটা হলো ক্রসিং এর ইয়া। দেখেন মানে এদিক দিয়ে ট্রেন আছে, মানে এটা ট্রেনে মোড় ঘোরানো আছে, বুঝছেন, যে ট্রেনটা কোন রেল লাইন দিয়ে যাইবো। এখানে দুইটা রেল লাইন, প্রথম দিকে যাইবো না দ্বিতীয় দিকে যাইবো, এটা হলো মানে এখানে মোড় ঘোরায়। আর ওই যে দেখতেছেন সামনে স্টেশন, একটু জুম করে দেখাই। ওই যে সামনে স্টেশন দেখা যাইতেছে, মানে অনেক লোকজন আছে, আসতেছে, বৃষ্টির দিন ছাতা তাই। তো ভিডিওটা কার কাছে কিরকম লাগলো সবাই জানাবেন, ধন্যবাদ।